ফার্স্ট মে আমার দাদার বিয়ে। সকাল থেকে অনেক গরম জানি ওই দিনটা, কিন্তু ওই সকালে আখষষ্ঠী এনে গায়ে হলুদের প্রিপারেশান শুরু হয়েছিল। আমরা সবাই রেডি সেডি, অনেকে সবাই চলে এসেছিলো। ওর মাসিমণি, আমার পিসিমণিরা, সবাই, অনেক দিদিরা, বোনেরা সবাই মিলে জাস্ট জমজমাটি। জাস্ট দেখো, এই হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব যেটা আমরা নিয়ে যাবো। এই হচ্ছে আমার পিসির ছেলে, মানে আমার ভাই। ওই যে এটা হচ্ছে তোমাদের ছোট্ট কিউট নিট বর। আমরা যাচ্ছি গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি, এই চলে এসেছি সমস্ত গায়ে হলুদ নিয়ে, সমস্ত গায়ে হলুদ নিয়ে। আর এটাও কাঠফাটা রোদে তখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে আসার সময়। এই হচ্ছে আমরা চান করাতে নিয়ে যাচ্ছি, গঙ্গার ঘাটে নিয়ে এসেছি। ওফ কী যে রোদ ছিল, তোমাদের কী বলবো, স্নান করে পা রাখতে পারছি না নিচে। আমাদের কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট দারুণ কেটেছে, জানি প্রচুর গরম, বাট দারুণ। এই হচ্ছে আমার ফুল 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 লুক, আমার দারুণ লেগেছে কালকের সকালের লুকটা, আমার মিষ্টি বৌদি। আর তোমাদের সাথে এই গায়ে হলুদের রিচুয়ালসগুলো শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আরও অনেক ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো আমার দাদা আর বৌদিকে বিয়ের ভিডিওটা অবশ্যই দেবো, ওকে অনেক।